এই কোরআন থেকে আলেম ওলামা কথা বলছে কি বলছে না? যখন আলেম ওলামা এই কোরআন থেকে কথা না বলবে তখন তাকে চিরকট দেওয়া যাবে, কিন্তু স্টেজে ওঠার মুহূর্তে আপনি চিরকট দিয়ে তাকে সতর্ক করতেছেন, সেই আবু জেহেলের যা ছিল যা, আজও পর্যন্ত কোনো ব্যক্তি যদি আলেম ওলামাদেরকে সতর্ক করতে চায়, আবু জেহেলের রক্ত যা এর রক্ত তাই, বলেন ঠিক না বে ঠিক? শুধু ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে একটা চেক করে দেখবেন তার রক্তের পরীক্ষা ছিল যা, আজকের কোরআন বিরোধী ইসলাম বিরোধী সরফুকাদের রক্ত তা, বলেন ঠিক না বে ঠিক? আজকের ওয়াজের নাম খাপের খাপ। ওয়াজের নাম কি? আওয়াজ দিয়ে বলেন, ওয়াজের নাম কি? খাপের খাপ। খাপের খাপ বুঝাই দিয়ে আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন চালান আপনারা অবশ্যই দেখেছেন আমার প্রিয় ভাই মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী এক স্টেজে কোরআনে কথা বলছিল দুই দিন আগে। তো উনি যখন আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির দাবি করতেছিল স্টেজ থেকে, নিচ থেকে আমার এক মুরব্বী চাচা বলেছিল, ঠিক এক ওই পোকা টাকলা মুরাদের মতো উত্তরসূরি ব্যক্তি স্টেজ থেকে নেমে ওই ব্যক্তিকে কলার ধরে ময়দানে হেসড়াহাসড়ি করেছে, দেখেছেন না? কিন্তু আমার দুঃখ লেগেছে এই জায়গায় যে হাজার মাঠ ভরা ব্যক্তি মানুষ ছিল, একজন ব্যক্তির উপরে যখন কোরআনের আঘাত আসছিল, কোরআনের ঠিক বলার কারণে যখন একজন ব্যক্তির উপরে আঘাত আসছিল, আমার এই বক্তব্যের সাথে আজকের যদি আমার এখান থেকে জেলখানায় যেতে হয়, আপনার কি বসে থাকবেন? আমি জানি এ মানুষ বসে থাকবে না। আবার এখন বলতেছে হুজুরি উস্কানিতে বসে থাকবো না, যখন হুজুরি গ্রেপ্তার আসবে তখন আমরা ঠান্ডা হয়ে আস্তে আস্তে লেজ গোটাই বাড়ি চলে যাবো, বলেন ঠিক না বে ঠিক? আমি দেখলাম যখন ওই নেতা মুরব্বীকে ধরে স্টেজের থেকে নেমে টানা হিসরাহিসরি করতেছে, মানুষগুলো বসে আছে। আজকের এই বাংলার জমিনে প্রত্যেকটা মুসলমান মার খাওয়ার একটি মাত্র কারণ, এক ভাইকে যখন কোন নাস্তিক মারতে যায়, এক ভাইকে যখন কোন নাস্তিক অপমান করতে যায়, আমরা মুসলমানেরা বলতে থাকি ওর মারতেছে তো আমার কি, বলেন ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমান ভুলে গেলে চলবে না। এই জাতি ওমরের জাত, এই জাতি আবু বক্করের জাত, এই জাতি ওসমানের জাত, এই জাতিকে এই রক্ত এই জাতি ভুলে গেলে চলবে না, বলেন ঠিক না বে ঠিক? আসুন আমি ডাইরেক্ট কোরআনের আলোচনার দিকে চলে যাচ্ছি। আজকের যে মাহফিলটির আয়োজন করা হয়েছে, এখানে দেখেন এই মহল্লার ভিতরে কিন্তু অনেক ব্যক্তিবর্গ ছিল, ছিল কিনা?
ছিল ছিল কিনা?
আপনার আমার মতো হাতওয়ালা, আপনার আমার মতো পাওয়ালা, আপনার আমার মতো চক্ষুওয়ালা।
আমার মতো হাত, চক্ষুওয়ালা।
কিন্তু এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাদেরও তো হাত ছিল, তাদেরও তো এই দুনিয়ার ওপর থেকে যেতে হবে, কিন্তু তারা কেন এই ময়দানে আসতে পারেন নাই?
করতে পারেন, তাদেরও তো থেকে যেতে হবে, তারা কেন এই ময়দানে আসতে পারে?
প্রশ্ন আছে না নাই?
প্রশ্ন আছে না নাই?
আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন আজকে এই গাবুরা লেবু বুনিয়ার তাফসীর মাহফিলে এই মহল্লার ভিতরে তো অনেক ব্যক্তিবর্গ ছিল আমাদের মতো হাতওয়ালা পাওয়ালা, কিন্তু তারা কেন আজকের তাফসীর মাহফিলে আসতে পারি নাই? আর আমরা সারাদিন গরম সহ্য করার পরেও রাত্রি কেন চলে আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন তার সেখানে ভাষায় বলতেছেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। প্রিয় ভাইয়ের আমার, ভালো হাফেজও না, ভালো কারিও না, তবে আল্লাহর কোরআন শুনে যদি কোনো ব্যক্তি একটি বার দুই হাত উত্তোলন করে আল্লাহু আকবার বলতে পারে, কয়বার? আওয়াজ দিয়ে বলেন কয়বার? জোর হলো না, আরো জোরে, তালে তালে সবাই মিলে একসাথে একবার যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবার দুইটি হাত তুলে বলতে পারে, তার জন্য আল্লাহ তাআলা নিয়ামত রেখেছেন দুইটা। কয়টা? জোর হলো না, দুইটা। প্রথম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন ব্যক্তি যদি আমার কোরআন তেলাওয়াত শুনে একটি বারের জন্য আল্লাহু আকবার বলতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে কখনো হার্টের রোগ দেব না। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, আমার যেই বান্দা কোরআন তেলাওয়াত শুনে একটিবার হাত নাচিয়ে আমাকে দেখিয়ে দিল, কোরআনের সমর্থন করলো, এই হাত নাড়ানো যতগুলো গাছপালা পশু পাখি দেখতেছেন, কাল কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আরজ করতে থাকবেন, আল্লাহ আমি দেখেছিলাম গাবুর গাবুরা লেবু বুনিয়াবাসীর আয়োজনে তাফসির মাহফিলের হাত তোলে কোরআনের সমর্থন করেছিল, আমি এই ব্যক্তিদের না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। লাভ না লস? লাভ না লস? তাহলে কোরআন তেলাওয়াত শেষ হবে যখন হাতের ইশারা দেওয়ার পর পরে কি দুইটি হাত তোলা যাবে? তখন একটু দেখান তো। নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত উঁচু করে রাখবেন, কেউ নামাবেন না। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণী একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায়টাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। একটু হাত নাড়া দেন, তলো তলো আওয়াজ তলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে এক তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। দেখবো গাবুরাবাসীর সাওয়ান বেশি না আমার সাওয়ান বেশি, দেখা যাবে। নারায় তাকবীর। হ্যাঁ, একটু হাত মুঠা দেন, দেখেন কারণ নাকে যেন না রাখে, খুব সুন্দর দেখা যাচ্ছে। নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হাত নামা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনারা প্রতিজ্ঞা করেছেন যখনই কোরআন তেলাওয়াত শেষ হবে হাতের ইশারা দেওয়ার পর পরে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ তাআলা বলতেছেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ বলতেছেন, আমি যখন কোনো ব্যক্তিকে, কোনো বান্দাকে পছন্দ করি, তাকে আমার কোরআনের ময়দানে আমি তাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন বান্দা কোরআনের কাছে যাওয়ার জন্য যদি চেষ্টা করে আর একটি বারের জন্য নিয়াত করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, একটি বারের জন্য যদি নিয়াত করতে পারে, তাহলে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তাফসীর মাহফিলে গেলে তার যে সওয়াব হতো, আর সে কোনো একটি কারণের জন্য যদি না যেতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সেই সওয়াবটা দান করে দেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই তাফসীর মাহফিলে আমাদেরকে ভালোবেসে নিয়ে এসেছেন, ঠিক কিনা? আর আপনার আমার মতো হাতওয়ালা, আপনার আমার মতো পাওয়ালা, আপনার আমার মতো চক্ষুওয়ালা ন্যাংড়া, কিন্তু তাদেরকে আল্লাহ ভালোবাসি। এবার আসুন, এবার প্রশ্ন, হুজুর আল্লাহ তো ভালোবেসে নিয়ে এসেছেন, বুঝলাম, এই গরমের সারাদিন কষ্ট করে আসার আমাদের ইয়ে আসলাম স্টেজে, এখানে ওয়াজ শোনার জন্য আসলাম, আমাদের কি লাভ? লাভ ছাড়া আমরা বাঙালি বলেছি না। আল্লাহ তাআলা লাভ বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলতেছেন, কোন বান্দা যদি আমার কোরআনের মাহফিলে এসে, কোরআনের ক্লাসে এসে চুপ করে বসে শ্রবণ করতে পারে কোরআনের কথা, কিসের কথা? জোর হলো না? জবান বন্ধ রাখলে চলবে না, আমি যতক্ষণ চলবো কষ্ট দিয়ে যাব। কিসের কথা? কোরআনের কথা যদি চুপ করে বসে শ্রবণ করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাকুম তুরহামুন, এই ব্যক্তির জীবনের ওপরে রহমতের জানা নাজিল করে দে। তাহলে কোরআনের মাহফিল ভালো, জোর হলো না? এবার আসুন আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ শুধু কি রহমত নিয়ে আমরা বাড়ি যাব, আর কিছু কি পাবো না তোমার দরবার থেকে? আল্লাহর দরবার কি কিছু কমতে আছে? আল্লাহ তাআলা এবার কোরআনের আয়াত নাযিল করতেছেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
শুধুমাত্র তোমাদের ভালোবেসে নিয়ে আসি নাই, শুধুমাত্র তোমাদের রহমত দেওয়ার জন্য আমি আল্লাহ এখানে এসি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শোনার পরে তোমরা যদি তওবা করে এখান থেকে বাড়িতে যেতে পারো, তাহলে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ সওয়াব দিয়ে তোমাদের জীবনটাকে ভরপুর করে দেব। আচ্ছা, আপনারা এখান থেকে এবার প্রমাণ করবেন। প্রথমে আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ কোরআনের মাহফিলে আমাদেরকে ভালোবেসে নিয়ে এসেছেন, তাই তো নাকি? দ্বিতীয় প্রশ্ন করলাম, আল্লাহ কোরআনের মাহফিলে আসলে কি লাভ? আল্লাহ বললেন তোমাদের উপর রহমত দেব। তৃতীয় নাম্বারে বললাম আর কি দেবেন? আল্লাহ বলল তোমাদের জীবনে গুনাহ মাফ করে সব দিয়ে পরিপূর্ণ করব। আচ্ছা, আপনারা এখন বলবেন এই কোরআনের মাহফিল ভালো না খারাপ? কই জোর হলো কই? যদি ভালো হয় তাহলে তো জোর হবে, জোর দেন, ভালো না খারাপ? আরো জোরে। কোরআনের মাহফিল ভালো কই? ভালো কই? কোরআনের মাহফিল তো আমার কাছে ভালো লাগতেছে না। তার কারণ আজকের কোরআনের মাহফিলগুলোকে যখন আলেম ওলামা এসে বলতে থাকে রডের বদলে আর বাঁশ দেওয়া যাবে না, তেলগুলো নিয়ে খাটের তলায় পড়া যাবে না, মহিলাদের বিধবা খাটগুলো আর মেরে খাওয়া যাবে না, জেনা করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, তখন আমাদের গায়ে তো চুলকানি শুরু হয়ে যায়, বলেন ঠিক না বেঠিক? এই হুজুর হয়ে যায় জঙ্গিবাদী। এই হুজুরকে কেমনি ভারতের প্রোডাকশন নিয়ে আবার ইংরেশন দিয়ে মারতে হবে আমাদের চেষ্টা, বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? শুধু ভারতের ইংরেশন কখন নিয়ে আসা যায়, আর হাসপাতালে একটা হাসতে হাসতে নিয়ে গিয়ে কখন মেরে ফেলে তাকে কবর দেওয়া যায়, এবং এক মাস দেড় মাস পর্যন্ত কবরের পাশে তার বসে বসে চকি দেওয়া হয়, বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদি ছিল আমাদের চেতনা, আমাদের অহংকার, ঠিক না বেঠিক? আমাদের অহংটা অহংকারটা তোমরা বাতি নিভাইয়া দিয়েছ। একটা আল্লামাকে নিঃশেষ করে দিয়ে তোমরা মনে করেছিলে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেব, ইসলামটাকে নিভিয়ে দেব। কিন্তু তোমরা যখন একটি আল্লামা সাইদিকে তোমরা এই দুনিয়ার ওপর থেকে ভারতীয় প্রোডাক্ট নিয়ে এসে মৃত্যুর কোলে ঢুলিয়ে দিয়েছ, আল্লাহ আরো আল্লামা সাইদির মতো কণ্ঠধারী বক্তা এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে, বলেন ঠিক না বেঠে? তাহলে তাদের লক্ষণ হলো যখন আলেম ওলামা কোরআন থেকে কথা বলবে, তাদের চিন্তা এই কোরআনের আওয়াজ কিভাবে বন্ধ করা যায়, বলেন ঠিক না বেঠে? আপনার আমার সমাজ আমি একটু আগেই বললাম, দেখবেন যখন আলেম ওলামা এই কোরআনের কথা বন্ধ করতে যাবেন, আলেম ওলামার কোরআনগুলোকে বন্ধ করতে আসবেন, তখনই বুঝে নেবেন আবু জেহেলের ছিল যা এদেরও ছিল তাই, বলেন ঠিক না বে ঠিক? খাপের খাপ মুমতাজের বাপ, বলেন ঠিক না বে ঠিক? সকাল হলে বুঝবেন আবু জেহেলের জাত, তোমাদের লাভ কতটা লোকসান কতটা, বলেন ঠিক না বে ঠিক? তোমরা যতই আজকের কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিতে চাও, এই গাবুরাবাসী এখান থেকে বিশ্বাস করতে চাই, ঈদের পরেও কোরআনের মাহফিল বন্ধ করা সম্ভব?
একচল্লিশ ডিগ্রি গরমের তাপমাত্রা সেলসিয়াস, তারপরেও কি কোরআনের মাহফিল বন্ধ আছে? বন্ধ হবে? চলবে? চলবে। প্রিয় বন্ধুগণ আমার, আলোচনার টাইম প্রায় শেষ পথে, এখনো যে আয়াত তেলাওয়াত করেছিলাম এখনো যেতে পারি নাই। এবার আসুন খুবই সংক্ষিপ্ত আকারে একটু বলে দিয়ে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে আয়াতটা আজকে তেলাওয়াত করেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ইন্না মানে নিশ্চয়, আদেশ করলেন। আচ্ছা আপনারা বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ কার হুকুম? জোরে বলেন। রোজা কার হুকুম? হজ করা কার হুকুম? যাকাত দেওয়া কার হুকুম? যৌতুক খাওয়া কার হুকুম? বলেন এবার বলেন। যৌতুক খায় নাকি এদিকে কেউ? আহা, আজকের কি অবস্থা হয়ে গেছে জানেন? আমি কোনো যৌতুক চাই না, ছেলের পিছনে পাঁচাত্তর একান গাড়ি থাকলে ভালো হয়। কথা কন না কেন? একটা আংটি দিলে ভালো হয় ছেলের। প্রিয় বন্ধুরা, আমি ওদিকে যেতে চাই না। আল্লাহ আদেশ করলেন, ইন্না মানে নিশ্চয় ইয়া'মুরু বিল আদল, ন্যায় বিচার করো। কি বিচার? বাজার পয়েন্ট বুঝতে পারতেছেন তো? ঠেলা সামলাতে পারবেন তো? ন্যায় বিচার, ন্যায় বিচার করো। আল্লাহ আদেশ করলেন ন্যায় বিচার করো, ওয়াল ইহসান, সদাচরণ করো। সদাচরণ পর্যন্ত মনে হয় যেতে পারবো না, দেখি ন্যায় বিচারটা শেষ করা যায় কি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আমি তাফসীর ঘুরতে ঘুরতে আয়াতের ভিতরে পেয়ে গেলাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর যখন রাষ্ট্রের ভিতরে আসেন, ওই রাষ্ট্রের ভিতরে তিনজন যুবক একজন মহিলার কাছে এসে রাত্রে বেলায় বলতেছে, ও যুবতী বোন, তোমার কাছে একটি চাওয়া, তুমি আমাদের তিনজনকে একটু সুখী করবে। বলেন আমাদের সমাজে এমন আছে না নাই? আমাদের সমাজে আছে এরকম? একটু অর্থশালী যদি হয় আর একটা গরিব মানুষ যদি মহিলা থাকে, আমাদের কু নজর ওইদিকে চলে যায়। এবার তিনজন যুবক বলতেছে, আমরা তোমার দরজায় এসেছি, ও মহিলা রে, তোমার কাছে একটু জানতে চাই, তোমার তো স্বামী নাই, তোমার বাজার করে দিতে চাই, তোমার সুন্দর করে ঘর করে দিতে চাই, শুধুমাত্র আমাদের তিনজন যুবককে একটু খুশি করতে হবে। বলবেন না নাউজুবিল্লাহ? মহিলা বললেন, না, আমি রাজি নাই, আমি একমাত্র আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আছি, আমি তোমাদের কুপ্রস্তাবে রাজি নয়। এবার তিন যুবক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন। চলে গিয়ে বললেন, দাউদ রে, তোমার এই রাষ্ট্রের ভিতরে একজন মহিলা কুকুরের সাথে রাত্রে বেলায় জেনা করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। পকেটে পুরি রাখেন, কালকে বলিয়েন নাকি? মহিলা যখন কুপ্রস্তাবে রাজি না হলো, মহিলার নামে নালিশ এসে গেল কি কুকুরের সঙ্গে জেনা করে। আল্লামা সাইদিকে বলা হয়েছিল, আপনি কেন ওই দল করেন, আপনি ওই দল ছেড়ে দিয়ে এই দলে চলে আসুন, আপনার যা লাগবে সব দেব, আপনার কোনো ইনকাম করে খাওয়া লাগবে না। বলেন ঠিক না বেঠিক? ওয়াজের নাম কি? কাফের খাপ। মিল আছে তো? আগের জামানায় যা ছিল এই জামানায় তা আছে না নাই? প্রিয় বন্ধুরা, আবার এবার এবার খেয়াল করুন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার রায় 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 চলে যাও, মহিলাকে নিয়ে আসো। মহিলার দরজায় যখন চলে গেলেন, সেনাপতিরা গিয়ে দেখে মহিলার ঘর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। সেনাপতিরা চিন্তা করতেছে, একজন আরেকজনের গায়ে একসাথে হচ্ছে কি ফেরা, যে মহিলা কুকুরের সাথে জেনা করে সেই মহিলা আবার আল্লাহ আল্লাহ জিকির করতেছে, ফেরা কি? তারা বলতেছে, এই মহিলাকে যদি আমরা ছেড়ে চলে যাই আমাদের চাকরি তো থাকবে না। পুলিশ ভাইরা দেখবেন অনেক সময় বলেছিল, যিনি হাসতে হাসতে বের হচ্ছে জেলখানার থেকে, ওই ব্যক্তিকে কিভাবে মারা হলো? তারা চিন্তা করে পরে আবার চিন্তা করেছিল, এই কথা যদি আমরা বলি, দেখেছিলেন না একজন স্ট্যাটাস ফেসবুকে দেওয়ার কারণে তার সকালে উঠে চাকরি শেষ। এবার দেখেন সেনাপতিরা দেখ ঘরের কানায় গিয়ে দেখে মহিলার ঘর থেকে আল্লাহ আল্লাহ জিকির আসতেছে। এবার মহিলা কেমন মহিলা, আর আপনার আমার সমাজে এখন কেমন মহিলা এসে গেছে, শুধু এই অ্যান্ড্রয়েড ফোনে আপনি যাবেন ভাটা করতে, বিয়ে করে এনে একটার মা করে রেখে যাবেন, এসে দেখবেন পাঁচটার মা হয়ে গেছে। বলেন ঠিক না বে ঠিক? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক না বে ঠিক? পুরান কাপড় যাহি থাক, পেটে ভাত নাহি যাক, মোবাইল ছাড়া তো দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক না বে ঠিক? আজকের এই মোবাইলের জন্য আমাদের সমাজটাকে নষ্ট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা আমার, এবার আলোচনা আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, আমি যে পয়েন্ট নিয়ে আলোচনা করতেছিলাম প্রিয় বন্ধুরা, এবার দাউদ আলাইহিস সালামের এখানে রায় হয়ে গেল, ধরে নিয়ে আসো। মহিলাকে ধরে নিয়ে আসা হলো, মহিলাকে দাউদের সামনে ডাকা হলো।
ও মহিলা রে, তুমি কি কুকুরের সঙ্গে জেনা করেছিলে? মহিলা বললেন না। আস্তাগফিরুল্লাহ কি বলেন? বলো তোমার পক্ষে সাক্ষী কে? আমার মহিলা বলতেছে আমার পক্ষে সাক্ষী হলো আল্লাহ। আমাদের পক্ষে সাক্ষী কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। বলেন আমিন। মহিলা এবার বলতেছে আমার পক্ষের সাক্ষী হলো আল্লাহ, কিন্তু দাউদ ডাক দিয়ে বলে, মহিলা রে, তোমার বিপক্ষে সাক্ষী হলো কজন? জোর হলো না, তিনজন। তোমার বিপক্ষে তো আল্লাহ সাক্ষী থাকলে হবে না, তোমারও তিনজন নিয়ে আসতে হবে, না হলে তোমার বিচারে রায় হবে না। তোমার রায় হবে কি? গর্তের ভিতরে তোমাকে দিয়ে ঢেলা দিয়ে তোমাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তোমার মৃত্যুর রায়। এবার যখন মহিলার সাক্ষী আর কেউ হলো না, গর্তের ভিতরে মহিলাকে নেওয়া হলো। মহিলা আলোচ করলেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি যাইতে রাজি, আমি ওখানে যেতে রাজি, কিন্তু আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দিতে হবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় আর কারো কাছে কিছু চাই না। বলেন ঠিক না বেঠিক?